নদী হয়েছে।
নাও, আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে এই পোস্টারে একটা মেয়ের নাম লেখা আছে। এই মেয়ের নামটা আমাদের পিছনে যে প্রতিযোগীরা আছে তারা যে বলতে পারবে প্রথমে, তার জন্য রয়েছে এই যে আকর্ষণীয় পুরস্কার। ঠিক আছে, আমরা এখন প্রতিযোগীদের মাঝে যাব। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কি খেলার নিয়মটা বুঝতে পেরেছেন? আমি আবারও বলে দিচ্ছি, আমাদের খেলার নিয়মটা হচ্ছে এই পোস্টারে একটা মেয়ের নাম আছে, যে সবার প্রথমে এসে বলতে পারবেন যে আসলে মেয়ের নামটা কি, সেই হচ্ছে আমাদের আজকের খেলার বিজয়ী।
আমি বিজয়ী হব, আমার কনফিডেন্স আছে, আমি বিজয়ী হব।
আচ্ছা ঠিক আছে, আপনারা রেডি সবাই?
রেডি।
ওকে, খেলা শুরু করলাম।
বাক্কর বল আগে।
আচ্ছা শুরু, স্টার্ট। বক্কর বলো কি নাম?
রেডি
সাদিয়া। হয়নি, যাও তুমি পিছনে চলে যাও। ওকে, এরপর পাপ্পু।
পিছনে। পারুল।
পারুল হয়নি, পিছনে যাও, পিছনে পিছনে। ওকে, বাপ্পি।
সুমি।
না হয়নি, রং। এরপরে পারুল। কি এত এত চিন্তা কি?
ময়না।
না হয়নি, পিছনে।
নদী হয়েছে।
নো, নেক্সট নেক্সট আসো।
কান্না।
না হয়নি, সবাই একটু জোরে বলার চেষ্টা করি, জোরে।
দিতি।
না হয়নি,
বাহারুন।
হয়নি, হয়নি।
মাইশা।
আসো আসো সবাই দ্রুত।
সাদিয়া।
না হয়নি, সাদিয়া তো বক্কর বলছে। আচ্ছা নাও, হয়নি।
মিম।
ও মিম, <laughs> আমাদের খেলার বিজয়ী পেয়ে গেছি আজকে। <laughs> আমি তো না বলে ফেলছিলাম, কিন্তু আসলে মিয়া সবাই দেখেন ঠিক আছে কিনা, সবাই দেখেন দেখেন। <laughs> কি কি আপনারা তো পারলেন না, এই যে আমাদের বিজয়ী পেয়ে গেছি।
আমরা জিততেই পারলাম না।
কি আপনার অনুভূতি কেমন?
বেচারা,
খুবই ভালো লাগছে।
হ্যাঁ
তুমি না বলছিলা তুমি জিতবা, তোমার কনফিডেন্স কই গেল?
এরকম খেলা খেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলো যে এরকম খেলা যদি সবাই প্রতিদিন, হ্যাঁ
মিম মনে হয় ওর গার্লফ্রেন্ডের নাম, তার জন্য বলতে পারছে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে।
তা আজকে আমরা আমাদের বিজয়ী পেয়ে গেছি, বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছি। এই নেন আপনার আকর্ষণীয় পুরস্কার।
আপনারা সবাই যদি মজার মজার ভিডিও দেখতে চান আমাদের, হ্যাঁ, তাহলে সবাই
হ্যাঁ ওকে, ঠিক আছে দর্শক, আজকের খেলাটা এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারাও ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।